আজকে বলবো তুলা রাশির শুভ প্রেমিক প্রেমিকা কোন কোন রাশি হতে পারে, এই নিয়ে আলোচনা করব। দেখুন, তুলা রাশির মানে রুলিং প্ল্যানেট শুক্র, ওকে। দেখুন, শুক্র হচ্ছে প্রেমেরই কারক গ্রহ, এটা ঠিক। শুক্র সবচেয়ে বেশি বৃষ রাশির শুক্রের কারক এবং মানে শুক্র মালিক, এবং তুলা রাশিও শুক্রের মালিক। তো শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। তো এইখানে মানে তুলা রাশির মধ্যে এসে শুক্র যেহেতু প্রেমের কারক গ্রহ, তাই এদের মধ্যে কিন্তু প্রেম প্রচুর। এরা যদি প্রপার একটা জীবনসঙ্গী পায় বা প্রেমিকা পায়, এখান থেকে ওরা ব্রেকআপ করে না। ওদের মধ্যে মানে ওরা যেহেতু তুলা দণ্ড, তুলা রাশি, ভারসাম্য রাখা মানে দাড়িপাল্লা, জানেন তো, ওরা কিন্তু এটা জানে প্রেম আর দায়িত্ব এবং পরিবারের প্রতি দায়িত্ব। এই তুলা রাশির জাতকদের এইটাই একটা স্পেশাল, যে হাজবেন্ডকে ভালোবাসবো বা ওয়াইফকে ভালোবাসবো, কিন্তু পরিবারের দায়িত্বটাও তারা সমানভাবে মানে পিছুপা হয় না নিতে। মানে প্রেম আর ভালো দায়িত্ব একসাথে এরা ভারসাম্য রাখে। এইটা হচ্ছে তুলা রাশির একটা স্পেশালিস্ট। তো নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আমি যেসব ইনফরমেশনগুলো আপনাদের এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করি, তাতে আপনাদের যাতে জীবনের মানে জীবনের সমস্যাটা, দেখুন মানুষের জীবনে প্রচুর সমস্যা, প্রচুর, সেই সমস্যা থেকে যদি একটু একটুখানি রিলিফ দেওয়া যায়, মানুষকে ইনফরমেশান দেওয়া যায়, এবং সেখান থেকে মানুষ যদি একটু সাবধান হয়, একটু সাবধানে পা ফেলে, একটু সজাগ হয়, তাহলে আমার এটা সাকসেস, এটা বলতে পারি। আমার এই মানে ইউটিউবে জ্যোতিষ চ্যানেল করা। দেখুন, জ্যোতিষ মানেই তো অনেকে আছে বিভিন্ন রকম, আমি কিন্তু সেটা আমি আমি এখনও আমি তো পারিনি, হয়তো ভবিষ্যতে করতে করতে হবে কিনা জানি না। ওই কালকেই বলে দেবো, একটা একটা থাম্বনেল দেখে নিলেন, চমকে দেওয়া থাম্বনেল, কাল থেকেই পাঁচটা রাশি হয়ে যাবে কোটিপতি। হ্যাঁ, এই শনি এখানে ঢুকছে, বৃহস্পতি ওখানে ঢুকছে বলে একদম কোটিপতি বলে দিল, ব্যাস আপনি থাম্বনেলটা যেই দেখলো ব্যাস টাক করে ক্লিক। তো এইভাবে আমি এই চমক দেওয়া, কারণ অ্যাস্ট্রোলজি ওটা নয়, অ্যাস্ট্রোলজি এইটা মোটেই নয়। অ্যাস্ট্রোলজি হচ্ছে আপনার, আমি আবার বলছি, এখানে আমি বলে দিলাম, আমি পরে ভিডিও অনেক আলাদাভাবে এই ভিডিওটা করব। অ্যাস্ট্রোলজি হচ্ছে আপনার ভেতরের ঈশ্বরের দেওয়া যে ভালো গুণ এবং খারাপ গুণ দেওয়া আছে সেগুলো, এবং আপনাকে একটা প্রপার বিশেষজ্ঞ জ্যোতিষ ওই চালাকি করবে না, মানে কথার ভাঁজ করবে না বিভিন্নভাবে, যে কথার একবার এই দিক মারবে ওদিক মারবে করে একটা আপনার ধোঁয়াশা সৃষ্টি করবে, তা না। আপনার ভেতরে ঈশ্বরের যে ভালো গুণ এবং খারাপ গুণ দেওয়া আছে, মানে আপনার জন্ম ছকে অনুযায়ী আপনি যে যে কর্ম করার জন্য পৃথিবীতে ঢুকেছেন, ঈশ্বর আপনাকে পাঠিয়েছে, তো সেই কর্মটা পার্টিকুলার বলে দেওয়া, এবং ওই কোন সময় মানে আপনার ভালো গুণটা কোন সময় আপনি বেশি উদ্যমী হবেন, উদ্যমী মানে আপনি বেশি চেষ্টা করবেন, আপনি ঘুমিয়ে থাকবেন না। আপনার হয়তো খারাপ সময় খারাপ গ্রহ আপনাকে অলসতা করে রেখেছে, কিন্তু আপনার ভালো সময় গুড টাইম এসে গেছে, ওইখানে আপনাকে শুইয়ে রেখেছে।
এইটা প্রপার জ্যোতিষী বলে দেবে যে আপনার কোন সময়টা পার্টিকুলার আপনি বেশি উদ্যমী হবেন আর কোন সময়টা আপনার খারাপ সময়, সেখানে আপনি একটু বেশি সাবধানী হবেন, যাতে আপনার বিপদটা একটু কমানো যায়। এবং রেমেডি সহ মন্ত্র তন্ত্র এগুলো তো আছে, এগুলোও আছে, কিন্তু সবার পক্ষে ওই রত্ন, দামি রত্ন পাথর কেনা সম্ভব না। তাই তারা তখন তন্ত্র মূলে আমরা যাই, আমরা তাদেরকে একটু তন্ত্র কী হয় হয়তো বা মূলে কবচে এগুলোতে যাওয়ার চেষ্টা করি। হুম, তাই এইটা মনে রাখবেন যে প্রপার জ্যোতিষী কিন্তু আপনাকে ভালো সময় ও খারাপ সময়টা ঠিক বলে দেবে যে আপনি কোন সময় একটু উদ্যমী হবেন আপনার গুণ অনুযায়ী। আপনার ভেতরে একটা গুণ আছে এক্সট্রা, প্রত্যেকেরই একটা এক্সট্রা গুণ, আবার খারাপ গুণও আছে। ওই খারাপ গুণটা যাতে আমায় বেশি জ্বালাতে না পারে তার জন্য রেমিডি দেওয়া, আর ভালো গুণটা যাতে আরও শক্তিশালী হয় তার জন্য রেমিডি দিয়ে আপনাকে আরও এগিয়ে দেওয়া। তো যাই হোক, অন্য আলোচনা চলে গেলাম। আজকে যেটা বলবো তুলা রাশির যেটা কারা কারা শুভ প্রেমিক প্রেমিকা হতে পারে। দেখুন, তুলা রাশির জন্য এটা বলতে পারি, তুলা রাশি হচ্ছে একটা বায়ু রাশি। তাহলে বায়ু রাশির সাথে কুম্ভ রাশি বায়ু রাশি এবং মিথুন রাশিও বায়ু রাশি, এদের সাথে এদের সাথে কিন্তু মনের মিল হয় এবং বন্ধুত্ব হয় চিরস্থায়ী, এটা একদম সত্যি কথা। এদের মধ্যে এদের মধ্যে বিবাহ দেওয়া যেতে পারে, আমি বলছি না একদম দেওয়া যাবে না, কিন্তু এদেরকে বিবাহ দিতে গেলে তাদেরকেও কিন্তু একটু ওই জটক বিচার, মাঙ্গলিক যোগ আছে কি না পার্সোনালিভাবে সেটা দেখে নেওয়া উচিত কোনো বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে। এইবার তু তুলা রাশির তুলা রাশির সাথে মানে এদের সাথেই মনের মিল, বন্ধুত্ব মানেই তাদের সাথে প্রেমটাও হবে দীর্ঘ দীর্ঘস্থায়ী, এটা অনেক সময় অঙ্ক নাও মিলতে পারে, এটা বলতে পারি। তাই তুলা রাশির সাথে খুব দারুণ যাবে, মানে খুবই সুন্দর, সেটা হচ্ছে বিবাহ, মানে প্রেমটা সুপার হবে, প্রেমটা খুব মানে একটা দারুণ গাঢ় হবে প্রেম, মানে একবার দেখলেই তার সাথে প্রেমে ভালোবাসা এবং সেইখান থেকে তারা একে অপরকে কাজ ছাড় ছাড়তে চাইবে না। সেটা হচ্ছে ধনু রাশি এবং মেষ রাশি, এরা কিন্তু দারুণ। এবং সিংহ রাশিটা একদম থার্ডে রেখেছি, এদের টিমে আছে প্রেমে দারুণ শুভ হবে একটা ধনু, একটা মেষ এবং সিংহ। কিন্তু সিংহটাকে আমি একটু থার্ডে রেখেছি, যেহেতু সিংহের রুলিং প্ল্যানেট হচ্ছে রবি এবং আপনার তুলা রাশির হচ্ছে শুক্র, তাই রবি শুক্রের একটু এনিমিটি আছে, একটু একটু শত্রুতা আছে, তাই সিংহ রাশিকে পরের স্থানে রাখো থার্ড স্টেজে। কিন্তু সিংহ রাশির সাথেও প্রেম হবে, সিংহ রাশির সাথেও প্রেম হবে, কিন্তু সেটা দেখে নিতে হবে তাদের নবাংশ চার্ট এবং মাঙ্গলিক দোষ আছে কিনা। এইবার বলবো তুলা রাশির সাথে কখনোই কাউ বিয়েতে যাওয়া উচিত না, বিবাহতে যাওয়া উচিত না এই এই তিনটে রাশির সাথে। এদের সাথে প্রেমও হওয়া উচিত না, প্রেম হলে কিন্তু সেখান থেকে নির্ঘাত আঘাত পাবে এবং কাঁদতে হতে পারে। সেটা হচ্ছে এক কন্যা রাশি, একটা মকর রাশি, একটা বৃষ রাশি। তাই তুলা রাশি নিজের ঘর বৃষ, বৃষও কিন্তু শুক্র, কিন্তু যেহেতু তুলা রাশি থেকে অষ্টম, আট নম্বর ঘর বৃষ, তাই ন্যাচারালি অষ্টমকে জ্যোতিষীয় আখ্যায় ছয় আট বারো অশুভ ঘর, সেটাতে আর বারো হচ্ছে কন্যা। তো এইখানে মকরকেও রাখা হচ্ছে, কারণ তুলার সাথে মকরেরও খুব একটা যাবে না, তাই এদের সাথে প্রেমটা না হওয়াই ভালো এবং বিবাহ না হওয়া ভালো। এবং যদি দেখুন এখন হয়ে গেলে তার বাড়িতে যদি কারোর সাথে এখন চোখে দেখুন দুর্ভোগ যদি আপনার থাকে, তো আপনাকে ঈশ্বর ওখান থেকে মিল করাবে, প্রেম করাবে, করে বিয়ে করাবে, তারপর আপনাকে দুর্ভোগ করাবে, কষ্ট যন্ত্রণা দেবে। এটা হচ্ছে আপনার শাস্তি, পানিশমেন্ট। আর যদি ভালো থাকে ভাগ্য, আপনি এখান থেকে কেটে বেরিয়ে আসবেন নিজে থেকে। তাই আজকে এই পর্যন্তই। নেক্সট বলবো বৃশ্চিক রাশির কারা কারা শুভ প্রেম প্রেমিকা হয়ে এবং তাদের সাথে প্রেমটা দীর্ঘস্থায়ী হয় এবং সেখান থেকে বিবাহ গেলে অনেকটা শুভ হয়। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন। নমস্কার।